আমরা দেখেছি সেখানে বাঙালি নারীদের, ঠিক আছে, মানে দুটো হাত দুজন, দুটো পা দুজন এরকম টেনে ধরে তারপরে মারছে, এইরকম মানে এইসব ভিডিও সামনে এসেছিল। এবং লজ্জার কথা বলবো কোথায়, এই যে jayantsingh এর যেগুলো হচ্ছিল, কিছু বেজন্মা টাইপের শিরদাঁড়াহীন এবং ধ্বজভঙ্গ বলবো তাদের, তার কিছু বাঙালি স্যাঙাতো ছিল। ভাবা যায় কিরম ধরনের যে জামিন যেদিন হবে সেদিন কিন্তু একদম পিস পিস করে দেওয়া হবে থেকে শুরু করে ইত্যাদি। এখানে পাঁজা পরিবারের একজনকে সে তখন নাপিতের কাছে গেছিল, তখন সেখানে তাকে threat করা হয় এবং তারপরে সেই threat টা ভিডিও করে, মানে এতটা বেপরোয়া, ভিডিও করে threat করে, মানে সালায় মানে করলেগা, মানে আমি বলছি না, মানে বাঙালির প্রতি নোংরা গালি ইত্যাদি, বাঙালি বাঙালি যে পাঁজা পরিবারের প্রতি এই করে। পাঁজা পরিবার শক্ত আছে প্রথম কথা, এমন নয় যে বাংলা পক্ষ গিয়ে তাদের বল দিয়েছে, তারা যথেষ্ট বলশালী এবং হ্যাঁ বাংলা পক্ষই একমাত্র তাদের পাশে গিয়ে দাঁড়িয়েছে।
আড়িয়াদহ কামারহাটিতে বাঙালি নারী পেটানো তৃণমূল আশ্রিত গুন্ডা jayantsingh, যে কিনা জেলের মধ্যে বসে বসেই বাঙালিদেরকে শেষ করে দেওয়ার হুমকি দিচ্ছে। আমরা দেখলাম কোনো দলীয় পার্টি সেই জায়গায় গিয়ে মানে এর বিরুদ্ধে যে একটা কথা বলবে সেরকম কাউকে দেখা গেল না। আমরা দেখলাম বাংলা পক্ষ সেখানে গিয়ে এই বিরুদ্ধে প্রতিবাদ করেছেন এবং সেই পরিবারকে খানিকটা হলেও মানে যাতে এই ধরনের ঘটনার আবার তাদের না মোকাবিলা করতে হয় তাদের সঙ্গে সেই বিষয়ে কথা বলেছেন। একটু পুরো বিষয়টা যদি একটু বিস্তারিতভাবে বলেন।
আড়িয়াদহ কামারহাটি এলাকাটা বোঝা দরকার, এটা হচ্ছে দক্ষিণেশ্বরের পাশে। এই এলাকাটি বহুকাল ধরেই, বেশ কয়েক দশক ধরে হিন্দি উর্দু অর্থাৎ বহিরাগত যে ইউপি বিহারের সমাজ বিরোধী, তারা আস্তে আস্তে এলাকাটি গ্রাস করে ফেলেছে। এবং গ্রাস করতে করতে মানে আগে যেটা ছিল যে বাঙালি জোন আর বহিরাগত জোন, এরকম করে করতে করতে কিছু বাঙালি জোনেও ঢুকে গেছে। jayantsingh, শুনলাম ওটা নাকি চার ভাই, ওদের রকমই হয়, চার ভাই পাঁচ ভাই ছ ভাই। তো যাই হোক, সেটা নিজেকে আবার তারা জায়ান্ট সিং বলতো। এই যে madanmitra র ক্লোজ, ঠিক আছে, ওখানকার তৃণমূলের বিধায়ক, সে মানে বাঙালিদের ত্রস্ত করে রেখেছিল, ত্রস্ত করে রেখেছিল, মারতো ধরতো, নারীদের ওপর, বাঙালি নারীদের ওপর আক্রমণ থেকে শুরু করে কিছু জায়গায় মানে কি বলবো বলো অস্ত্র শিক্ষা চাকু চালানো প্র্যাকটিস টাইপের একখানা অবস্থা সৃষ্টি করেছিল। তার একটা ক্লাব হাউস, ক্লাব ঘর ছিল তার, গুদাম টাইপের ক্লাব ঘর একখানা, সব বেআইনি ভাবে, একটা তেতলা লাক্সারি বিল্ডিং বেআইনি ভাবে। আমরা দেখি সেখানে বাঙালি নারীদের, ঠিক আছে, মানে দুটো হাত দুজন, দুটো পা দুটো এরকম টেনে ধরে তারপরে মারছে, এইরকম মানে এইসব ভিডিও সামনে এসেছিল। এবং লজ্জার কথা বলবো কোথায়, এই যে jayantsingh এর যেগুলো হচ্ছিল, কিছু বেজন্মা টাইপের শিরদাঁড়াহীন এবং ধ্বজভঙ্গ বলবো তাদের, তার কিছু বাঙালি স্যাঙাতো ছিল, ভাবা যায়। এবং তারপরে যখন একটি পাঁজা পরিবার, বাঙালি পাঁজা পরিবার, তাদের উপর যখন আক্রমণ এবং একজন নারীর ওপর আক্রমণ হয়, তখন কিন্তু বাংলা পক্ষ ক্ষিপ্ত এলাকাবাসীর সঙ্গে আমরা থানার সামনে যাই এবং আমাদের ওই যে প্রতিবাদ, তার ফলস্বরূপ ব্যাপারটা এতটাই ইয়ে হয়ে ওঠে যে জয়ন্ত সিংকে পুলিশ গ্রেপ্তার করতে বাধ্য হয়। ঠিক আছে, এটা হচ্ছে প্রথম স্টেপ। ঘটনাগুলো ধারাবাহিকতা বোঝা জরুরি। এবং তখন যেহেতু আমাদের এখানে সব মিডিয়া বিজেপির, ফলে এবিপি, টিভি নাইন, রিপাবলিক, তারা একদম তখন ইয়ে মেরে আসে, চো মেরে আসে, ঠিক আছে, এই দেখুন দুর্নীতি দুর্নীতি, এই কি গুন্ডা গুন্ডা রাজ ইত্যাদি সব বুঝলাম। আমি সেই চ্যানেলগুলোকে বলছি, এই মুহূর্তে কতগুলো জায়গা আমি বলে দেবো যেখানে শাসক দল তৃণমূল আশ্রিত বহিরাগত গুটখাখোর গুন্ডা যারা বাঙালির উপর অত্যাচার করছে, আমি নাম বলে দেবো, তারা গিয়ে রিপোর্ট করতে পারবে নাকি তারা গ্রেপ্তার হওয়া অবধি অপেক্ষা করবে? আসলে বুঝতে হবে বাঙালি কোথায় দাঁড়িয়ে রয়েছে, ঠিক আছে। মানে যদি ঘটনা বাংলা পক্ষ আগে জানে, লিড করে, এবং তখন বাংলা পক্ষকে যেহেতু কভার করা যাবে না, কারণ তাহলে বহিরাগত তাদের যে বস রয়েছে এই মিডিয়াগুলোর, তাদের অসুবিধা হবে, তাই না? তাই বাংলা পক্ষ যে বেসিক্যালি প্রতিবাদ করে এলাকায় মানে জনরোষটাকে চালিত করে এই সমাধান চেয়েছে, ন্যায় চেয়েছে, সেটা কোথাও নেই। তারপরে যাই হোক, এবং তারপর থেকে শুরু হলো এই পাঁজা পরিবারের ওপর threat, একদম বিহার স্টাইল। বিহারে যেরকম হয় না, সেই জেলের ভেতর থেকে সেই সব সাম্রাজ্য চালায়, ওই রকমই।
কিন্তু কেস এগোচ্ছিল, কারণ মাথায় রাখবেন এখনো জামিন পাইনি। এবং কিরম ধরনের threat, জামিন যেদিন হবে সেদিন কিন্তু একদম পিস পিস করে দেওয়া হবে থেকে শুরু করে ইত্যাদি করে একদম ভেরি রিসেন্টলি। কারণ মাথায় রাখবেন এরকম তো criminal কেস, তো এক্ষেত্রে সাক্ষী দান, সাক্ষ্য যারা দেবে কোর্টে তারা খুব গুরুত্বপূর্ণ। অধিকাংশ ক্ষেত্রে কি হয়, threat ফ্রেট দিয়ে সাক্ষীদের চুপ করিয়ে দেওয়া হয়, ল্যাক অফ এভিডেন্সে বেরিয়ে যায়। এখানে পাঁজা পরিবারের একজনকে সে তখন নাপিতের কাছে গেছিল, তখন সেখানে তাকে threat করা হয় এবং তারপরে সেই threat টা ভিডিও করে, মানে এতটা বেপরোয়া, ভিডিও করে threat করে, মানে সালায় মানে করলেগা, মানে আমি বলছিলাম মানে বাঙালির প্রতি নোংরা গালি ইত্যাদি, বাঙালি বাঙালি যে পাঁজা পরিবারের প্রতি এই করে। পাঁজা পরিবার শক্ত আছে প্রথম কথা, এমন নয় যে বাংলা পক্ষ গিয়ে তাদের বল দিয়েছে, তারা যথেষ্ট বলশালী এবং হ্যাঁ বাংলা পক্ষই একমাত্র তাদের পাশে গিয়ে দাঁড়িয়েছে।
আপনারা দেখছেন awaaz রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.